এই হচ্ছে অল্প টাকার ফাইবার তারের অবস্থা, দেখতেই পাচ্ছেন হঠাৎ ছাদের মাঝখানে কোর ফেসে গেছে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসি amjhupi-তে। এখানে মূলত আজকে একটা নতুন ব্রডব্যান্ড সংযোগ দিব এবং একটি গ্রাহকের সার্ভিস করব। তো নতুন লাইন দেওয়ার জন্য আমরা এখানে রাউটার এবং অনু ডিপি লিঙ্ক আরসার C54 router এবং একটা ডিবিসি গিগাপোর্টের অনু নিয়ে নিই। এরপর চলে আসি আমরা গ্রাহকের সার্ভিসটা করার জন্য। এই যে এই গ্রাহকের বাসায় লাইনটা বন্ধ, অনুতে লস জ্বলতেছিল। তো মামাকে উপরে তুলে দিলাম, এখানে লেজার চেক করে দেখি কোনো লেজার নাই। এরপর ওটিডিআর মেরে দেখি 47 মিটারের মাথায় লাইনটা কেটে গেছে। তো গ্রাহকের বাসার ছাদে একটা টিজে আছে, এই টিজেতে মিনিমাম 4 থেকে 5 বার পিঁপড়াতে ফাইবার কেটেছিল। তো আবারও ওই রকম কাহিনী হয়েছে কি দেখার জন্য এখানে আসি। তো দেখি যে ভিতরে ফিনিশ বিষটা এখনও দেওয়া আছে, কোনো সমস্যা হয়নি। তো আবারও আমরা এখানে ফিনিশ বিষটা দিয়ে এখানে টিজে বক্সটা আটকে দিলাম যেন ভবিষ্যতে আবার সমস্যা না করে। এরপর পাশের বাসার ছাদে এখানে আর একটা টিজে আছে, তো এখানে আমরা চলে আসি। আসার পর দেখি এই যে ছাদের মাঝখানে এখানে হচ্ছে ফাইবার তারটা ফেসে কোর বের হয়ে গেছে। যে করে লাইন ছিল ওই কোরটা ভেঙে গেছে, আর একটা কোর কোনো রকম ফাইবারটাকে আটকিয়ে রেখেছে। তো এটা হচ্ছে এবিসি কোম্পানির ফাইবার। তো ফাইবারের এই অবস্থা হয়েছে। তো যাই হোক, এখানে আমরা আরেকটা টিজে করে শক্ত করে বেঁধে দিই যেন ভবিষ্যতে এখান থেকে না ছিঁড়ে যায়। এই এবিসি কোম্পানি টোটালি ফালতু একটা ফাইবার। এইরকম আমার সাথে কয়েকবার হয়েছে, কয়েক জায়গায় হয়েছে, এখন আর এটা ব্যবহার করিনি। এরপর গ্রাহকের বাসায় এসে দেখি লেজার আছে -25 এবং পন জ্বলতেছে। তো এটা হচ্ছে টেন্ডার একটা N300 দুই ঠ্যাঙের রাউটার। তো এটা হচ্ছে স্পিড টেস্ট করি, fast.com-এ 85 Mbps পাই এবং সিঙ্গাপুর স্পিড টেস্টে এখানে চেক করি 95 Mbps download এবং আপলোড স্পিডও প্রায় 100 Mbps এর কাছাকাছি দিচ্ছিল। সিঙ্গেল ব্যান্ডের রাউটার হওয়া সত্ত্বেও এটা ডুয়েল ব্যান্ডের মতো পারফরমেন্স দিচ্ছে, যদিও রেঞ্জ কম, কিন্তু আগেকার এই রাউটারগুলো ভালো ছিল, কিন্তু এখনকারগুলো টোটালি ফালতু। তো যাই হোক, এখন টেন্ডাকে বয়কট করছি, এখন আর ইউজই করি না, কারণ এখনকার রাউটারগুলো খুবই খারাপ আসে। এরপর চলে আসি আমরা আরেকটা গ্রাহকের বাসায় ছাদে। এই বাসাতে মূলত আমরা ব্রডব্যান্ড সংযোগ দিব এই বিদ্যুতের খুঁটি থেকে। সেই জন্য সর্বপ্রথম এখানে ফাইবার অপটিক্যাল যে কেবল আছে, আমি কেবলটা প্রথমে এখানে টেনে নিই। তো গ্রাহকের বাসার ছাদে থেকে ওই সাইডে গাছের উপর দিয়ে এড়ো মারলাম। তো ফয়সাল মামা ওই সাইডে গ্রাহকের বাসায় তার দিয়ে এসেছে, আর আমি এইখানে বিদ্যুতের খুঁটিতে ফাইবার তারটা শক্ত করে বেঁধে দিচ্ছি যেন এইখান থেকে না খুলে যায়। এরপর আমরা আমাদের এখানে একটা টিজো বক্স করে নিই এবং এখানে একটা 1:2 স্প্লিটার লাগিয়ে লাইনটা এই টিজো বক্স থেকে দুইটা ভাগ করে নিই। এরপরে আমরা হচ্ছে গ্রাহকের বাসায় চলে আসি। এখানে আমরা হোম টিজো বক্স এবং প্যাসকটটা সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপরে লেজার চেক করে দেখি লেজার আছে -23। তো এই গ্রাহকের বাসায় এই যে টিপিলিঙ্ক C54 router এবং হচ্ছে ডিবিসি অনু দুইটাই এক জায়গায় করে নিয়েছি। আর এদিকে ফয়সাল মামা কনফিগার করলো। কনফিগার করার পর আমরা স্পিড টেস্ট করে দেখি fast.com-এ এখানে 94 থেকে 95 Mbps download speed আসছিল এবং এখানে আমরা সিঙ্গাপুর স্পিড টেস্টটা চেক করি। সেখানে চেক করার পর আমরা ডাউনলোড স্পিড পাই 97 Mbps এবং আপলোড স্পিড চেক করে দেখি আপলোড স্পিড আসছিল 96 Mbps। এরপর ওভি ওয়াইফাই স্পিড টেস্টে আমরা ডাউনলোড করি। এখানে ডাউনলোড স্পিড পাচ্ছিলাম 96 Mbps এবং আপলোড স্পিড চেক করে দেখি আপলোড স্পিড আমরা পাচ্ছিলাম 92 এমবিপিএস। যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটি সার্ভিস এবং সংযোগ দেওয়া কমপ্লিট। আমরা চেষ্টা করতেছি আপনাদের দ্রুতগতির এবং নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা দেওয়ার।